রাধে কৃষ্ণ। বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে লাগানো ছবি দিন রাত দর্শন করি, আর তার ফলে সেই ছবিগুলো আমাদের জীবনে এবং আমাদের ভাগ্যে প্রভাব ফেলে। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে বাড়িতে সুখ শান্তির জন্য কোন ছবিগুলো আপনারা বাড়িতে রাখবেন এবং কোন ছবিগুলো আপনারা বাড়িতে ভুলেও রাখবেন না, এবং শোয়ার ঘরে কোন ছবি রাখলে মানুষের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। তাই খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ভিডিওটি হচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু পুরো দেখুন। কারণ বন্ধুরা বাস্তুশাস্ত্র বলছে যে এমন কিছু ছবির জন্য আমাদের বাড়িতে আয় উন্নতি বা সুখ শান্তিতে প্রভাব পড়ে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, ভগবান শ্রীরামের রাজ দরবারের ছবি। বন্ধুরা এমন ছবি আমাদের বাড়ির ড্রয়িং রুম বা বৈঠকখানায় লাগালে পরিবারের সদস্যের মধ্যে প্রেম সম্পর্ক বৃদ্ধি পায়। নাম্বার 2, গো মাতার সাথে ভগবান শ্রীকৃষ্ণের ছবি। বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ এবং গো মাতার সহিত ভগবান বাঁশি বাজানো অবস্থায় এমন যদি আপনারা ছবি পান তো অবশ্যই আপনাদের পুজো ঘর বা ড্রয়িং রুমে এনে তা লাগান। কারণ এমন ছবি বন্ধুরা আমাদের বাড়িতে থাকলে মানুষের আয় উন্নতির দরজা খুলে যায়। নাম্বার 3, 7টি দৌড়নো ঘোড়ার ছবি। বন্ধুরা সমুদ্রের ধারে 7টি ঘোড়া দৌড়চ্ছে এমন যদি আপনারা ছবি পান তো অবশ্যই আপনাদের অফিসে বা দোকানের পূর্ব দিকে তা লাগিয়ে ফেলুন। কারণ বন্ধুরা এতে আপনাদের ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। নাম্বার 4, ভগবান শ্রীকৃষ্ণ ও যশোদা মায়ের সহিত এমন ছবি আপনারা যারা গর্ভবতী মহিলা বা মায়েদের অবশ্যই কিন্তু বাড়িতে লাগানো উচিত। এতে মা ও সন্তানের মধ্যে স্নেহ বৃদ্ধি পায়। নাম্বার 5, জলের মধ্যে রাজা সাঁতার কাটছে এমন যদি বন্ধুরা আপনারা ছবি পান তো আপনাদের বাড়ির অতিথি কক্ষে তা অবশ্যই টানিয়ে রাখুন। এতে বাড়িতে ধন প্রাপ্তির যোগ তৈরি হয়। নাম্বার 6, বন্ধুরা মহাভারতের যুদ্ধের ছবি বা যে কোনো ধরনের যুদ্ধের ছবি কিন্তু আপনারা বাড়িতে ভুলেও লাগাবেন না। কারণ এমন ছবি আমাদের বাড়িতে কখনো লাগাতে নেই। এটি বাড়িতে ঝগড়া ঝামেলা মনোমালিন্য সৃষ্টি করে। নাম্বার 7, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর ছবি, ফুলের ছবি, লাভ বার্ডসের ছবি, পরিবারের সকল সদস্য হাসছে এমন ছবি বন্ধুরা আপনারা শোয়ার ঘরে লাগালে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্তই মধুর হয় এবং পরিবারের মধ্যে সুখ শান্তি বৃদ্ধি পায়। নাম্বার 8, রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি রাখলে সেই বাড়িতে মা অন্নপূর্ণার কৃপা সদয় বিরাজ থাকে। নাম্বার 9, ভগবান শিবের নটরাজ মূর্তি এবং maa lokkhiর দাঁড়ানো মূর্তি বা ছবি আপনারা বাড়িতে কখনো রাখবেন না। maa lokkhiর বসা মূর্তি বা ছবি কিন্তু আপনারা বাড়িতে সর্বদা রাখবেন। নাম্বার 10, সরস্বতী মায়ের ছবি আপনারা বাড়িতে সন্তানের পড়াশোনার ঘরের উত্তর দিকে টানিয়ে রাখুন, এতে বাচ্চাদের পড়াশোনায় অবশ্যই মন বসবে। নাম্বার 11, ভগবান ধন্বন্তরীর হাতে অমৃত কলস রয়েছে এমন ছবি আমাদের বাড়িতে লাগালে আমাদের অর্থযোগ এবং সৌভাগ্য সৃষ্টি হয়। নাম্বার 12, কান্না করছে কোনো ছবি, হিংসা করছে এমন পশুর কোনো ছবি, তাজমহল এমন ছবি বন্ধুরা আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। এছাড়া কোনো দেবদেবীর আপনারা বাড়িতে রুদ্রমূর্তি বা ছবি রাখবেন না। ভগবানের করুণাময় ছবি যা দেখলে আপনাদের মনে ভগবানের প্রতি ভক্তি আসে, মন শান্ত হয়ে যায়, এমন ছবি রাখবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো যে যখন আমরা মন দিয়ে ঈশ্বরের পুজো অর্চনা করি তখন আমাদের চোখে জল চলে আসে এবং সেই সময় যদি আমরা কেঁদে নিজের মনের ইচ্ছা বলি, তো আপনি কি জানেন যে আমাদের সাথে ঠিক কী ঘটবে? হ্যাঁ বন্ধুরা, আপনি শুনলে অবাক হবেন যে পুজো করার সময় চোখে জল আসা তা কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ এমনটা সবার সাথে হয় না। তাই বাস্তবের কারণ জানলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকে কোনো দেবদেবীর আশীর্বাদ থাকে, কিন্তু আমরা তা জানি না। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে এমন কোন অজানা শক্তির কৃপা আপনার ওপর রয়েছে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, বলা হয় সৃষ্টির প্রত্যেক কণায় কণায় ভগবান রয়েছেন। ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই, কিন্তু আমরা এই মায়াতে পড়ে মিথ্যাই সংসারকেই সত্য মনে করি, যা একদিন নষ্ট হয়ে যাবে। ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনে পড়ে আমাদের এই জীবন বিভিন্ন রকম সমস্যায় ভরে যায়। তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কখনো তার ভক্তকে ভোলেন না। তাই যখনই আমরা মৃত্যুলোকে কর্ম করতে আসি, ভগবানও বিভিন্ন দেব দেবীর রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি তখন আমাদের কিছু সংকেত দেন। বন্ধুরা, যেহেতু আমরা মৃত্যু লোকে এসেছি, তো আমাদের তো কর্মফল ভোগ করতেই হবে।
ভগবানকে স্বয়ং মৃত্যু লোকে কর্মফল ভোগ করতে হয়েছে। তাই যদি আমরা এ জন্মে ভোগ না করি তো এর জন্য আমাদের আবার জন্ম নিতে হবে। কিন্তু সেই জন্মে ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন, তাকে মার্গদর্শন করেন। তাই যখনই আপনার মনে হবে যে আপনি একা, এই সংকেতগুলো লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে ভগবান আপনার সাথেই রয়েছে এবং আপনার মনের বাসনা তিনি পূর্ণ করবেন। নাম্বার 1, পুজো করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যেহেতু আমরা জন্ম জন্ম ধরে ভগবানের ভক্তি করছি, সেহেতু সেই দেব দেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আপনি সেই দেবদেবীর মন্দিরে যান বা তার দর্শন করেন বা তার গান কীর্তন শুনলেই যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তো এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরীয় ঊর্জার মিলন হয়ে গেছে। তাই এই সময় যদি আপনি নিজের মনের ইচ্ছা ভগবানকে জানান, কিছু দিনের মধ্যে দেখবেন যে আপনার মনের বাসনা ভগবান পূর্ণ করেছেন। কিন্তু অবশ্যই জেনে বুঝে কোনো রকম বাজে কার্য করবেন না। মনে দয়া, মায়া, করুণা এগুলো রাখবেন। নাম্বার 2, প্রদীপের আলো বেড়ে যাওয়া। বন্ধুরা, আগুন হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি, তাই এর মধ্যে ভগবান শিবের বাস। তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করেই বেড়ে যায়, তো এর মানে আপনার জীবনে এবার খুশির দিন আসবে। নাম্বার 3, যদি হঠাৎই পুজো করার সময় আপনার শরীরে শিহরণ দিয়ে ওঠে, আপনার লোম সব দাঁড়িয়ে যায়, তো ভাববেন আপনার আশেপাশে কোনো দেব দেবী রয়েছেন। নাম্বার 4, যদি কোনো ঠাকুরের মূর্তি বা ফটো দেখার সময় আপনার এমন মনে হয় যে আপনাকে দেখে ভগবান হাসছেন বা আপনাকেই দেখছেন, তো এর মানে ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন। এছাড়া বন্ধুরা, যদি আপনার স্বপ্নে দেব দেবী আসেন, তো আপনি খুবই ভাগ্যবান। বন্ধুরা, আমরা প্রত্যেক মানুষই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। স্বপ্নশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রত্যেক স্বপ্নের পিছনে কিছু না কিছু কারণ লুকিয়ে থাকে। প্রত্যেক স্বপ্ন আমাদের ভবিষ্যৎ অতীতের ইঙ্গিত দেয়। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির লোকেরা বলে থাকেন যে স্বপ্নে আজ আমি সাপ দেখলাম বা স্বপ্নে আমাকে সাপে কামড়েছে। বন্ধুরা, এমন অনেক রকম স্বপ্নের কথা আমরা শুনে থাকি। তাই বন্ধুরা, এই সকল স্বপ্নের কি মানে? স্বপ্নে সাপ দেখলে কোন 5টি সংকেত আমাদের ভগবান দেন? এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, সাপকে হিন্দু ধর্মে পূজনীয় মানা হয়েছে। সাপ ভগবান শিবের গলার হার এবং ভগবান বিষ্ণুর শয়নক্ষেত্র, এছাড়া মা মনসা দেবীর প্রতীক। সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীর সাহায্যে সমুদ্র থেকে অমৃত বিষ উভয়ই তোলা হয়েছিল। তাই মানা হয় জীবনে যখন অমৃত বিষ আসে, মানে জীবনে যখন ভালো খারাপ সময় আসে, তখন সাপের মাধ্যমে ভগবান আমাদের কিছু সংকেত দেন। কিন্তু বন্ধুরা, সাপের ব্যাপারে আমাদের মনে কিছু মিথ্যা ধারণাও রয়েছে। সাপ যখন আমাদের সামনে আসে তখন আমরা ভয়েই তাকে মেরে ফেলি, এমনকি স্বপ্নে সাপ দেখলেই আমরা ভয়ে উঠে পড়ি। কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে যে বন্ধুরা, স্বপ্নে সাপ দেখার অনেক অর্থ রয়েছে, আর তার মধ্যেই প্রথমটি হচ্ছে অশুভ সংকেত। যদি স্বপ্নে আপনাকে বারবার সাপে কামড়ায় তো বন্ধুরা, এটি কিন্তু কোনো শুভ সংকেত নয়। এটি আপনাকে সংকেত দিচ্ছে যে কোনো রোগ ব্যাধিতে আপনি খুব তাড়াতাড়ি পড়তে পারেন বা ভবিষ্যতে কোনো সমস্যা আপনাকে জীবনে ঘিরে ধরতে পারে, যেমন ব্যবসায় ক্ষতি, আশেপাশের কোনো প্রিয়জনকে হারানো, মান সম্মান হারানো, বা বন্ধুরা এটি কিন্তু পিতৃদোষের সংকেতও আমাদের এই সকল লক্ষণের মাধ্যমে ভগবান আমাদের বুঝিয়ে দেন। তাই বন্ধুরা, যদি আপনারা বারবার এমন স্বপ্ন দেখেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু একটু সাবধান হয়ে যান। নাম্বার 2, যদি স্বপ্নে আপনি সাপকে কোনো জায়গায় যেতে দেখেন বা যদি আপনাকে সাপ দেখে সাপটি লুকিয়ে পড়ে, তো বন্ধুরা এর মানে ভাববেন যে পিতৃদেব আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করছেন। নাম্বার 3, যদি বন্ধুরা আপনারা কোনো সাপকে কোনো মন্দিরে দেখেন তো সেই মন্দিরের দেবদেবীর মন্দিরে গিয়ে বন্ধুরা আপনারা পুজো অবশ্যই দিন। এটি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আপনারা সংকেত পাচ্ছেন বা কোনো মানসিক যে আপনাদের বাকি রয়েছে তাই ঈশ্বর আপনাদের সংকেত দিচ্ছেন। নাম্বার 4, যদি বন্ধুরা আপনারা স্বপ্নে দেখেন যে কোনো সাপ টাকা পয়সা বা ধন সম্পত্তির ওপর বসে রয়েছে, তো বন্ধুরা এটি বোঝাচ্ছে যে আপনাদের উন্নতির ওপর কোনো শত্রু বা পিতৃদোষ রয়েছে, যার ফলে বন্ধুরা আপনাদের উন্নতির পথে বিভিন্ন বাধা বিপত্তি আসছে। নাম্বার 5, স্বপ্নে নাগ নাগিন দেখা, সাদা সাপ দেখা বা ভগবান শিবের শিবলিঙ্গের ওপর সাপ দেখা, বন্ধুরা এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত মানা হয়। আর বন্ধুরা যদি আপনারা স্বপ্নে মরা সাপ দেখেন তো এটি হচ্ছে খুবই অশুভ সংকেত। এটি গ্রহের কুপ্রভাব থাকলে মানুষেরা এমন স্বপ্ন দেখে। তাই বন্ধুরা বারবার যদি আপনারা এমন স্বপ্ন দেখেন তো 5টি বা 11টি সোমবার আপনারা ভগবান শিবের কোনো মন্দিরে গিয়ে ভগবানের অভিষেক করুন। বা বারবার যদি আপনার স্বপ্নে সাপে তাড়া করে বা বারবার আপনার স্বপ্নে সাপ আসছে, তো বন্ধুরা এটিও কিন্তু কোনো শুভ সংকেত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসার এটি কাল সর্পদোষের সংকেত দিচ্ছে।
কিন্তু বন্ধুরা, আপনারা একদমই ভয় পাবেন না। আপনারা ভগবান শিবের নামে বা ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি ব্রত রেখে ভগবানের পুজো অর্চনা নাম কীর্তন মন দিয়ে করুন। দেখবেন ভগবানের আশীর্বাদে সকল বিপদ থেকে, সকল বাধা থেকে আপনারা কেমন বেরিয়ে গেছেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।